ভালোই। হুজুর দেখেন তো ওনার উপরে আর কোনো সমস্যা আছে কিনা। কি কয় হুজুররা?
অবশ্য হালকা কইছে আছে।
কুফুরি বান আছে?
আরেকটা কথা কইছে হুজুরে, আরেকটা বলে খিচুড়ি তো আছে এর লগে।
কি কি জড়িত আছে হুজুর?
হুজুর খিচুড়ি তো আছে কইতেন, ওনার ভাইয়ের লগে বলে কি আছে?
ভাইয়ের সাথে কি আছে?
জি
জিন আছে। আচ্ছা ঠিক আছে, ওনার বাইরটা ওনার বাইরে দেখবেন, ওনার সাথে কি আছে দেখেন আর।
দুটোটা এক কেন ভাই?
হ্যাঁ,
কইতেছে দুটোটা এক কেন?
একবার নইলে করে একবার হইলে ক্ষতি করে।
আর কয়টা আছে ওনার সাথে?
এনার সাথে পাঁচটা আছে,
আর ওনার সাথে কয়জন আছে?
আটজন।
সবটা ধরে নিয়ে আসেন হুজুর। হুম, ধরে নিয়ে আসেন হুজুর, বডির ভিতরে ঢুকাই দেন না। কি?
কি রে ভাই, তোর তো সাহস কম না।
হ্যাঁ, হুম
আমরা চোদ্দ জনের থেকে লয়ে বসে টান্দা,
হুম কয়জন ছিলি তোরা?
আমরা আড়াই জন।
আঠাইশ জন।
আমার গামছিটা
আসতে আঠাইশ জন। হ্যাঁ, কতজন আইসত বডির মধ্যে?
তেরো জন।
তেরো জন। আগে কে কে আইছিল?
আগে এটা আলাদা,
আর তোরা কই থাকস?
আমরা তাই।
ওনা থাকস? ও রোগীর বাড়ির কাছে থাকস?
হুম
হ্যাঁ, কি কি ক্ষতি করস?
ইস,
হ্যাঁ,
ক্ষতি সব করি।
সব করস? কি কি ক্ষতি করস?
অগলতা কোন যেত না,
কোন যেত না?
ক্ষতি হার আই বরকত নাই।
হ্যাঁ, আর
এর ঘরে কোনো সংসার আয় হতো না জীবন।
হ্যাঁ
আর মা দেওয়াস না লাগে বল না, দূরা দূরা তাই
হ্যাঁ হ্যাঁ,
ঠিক না জিঙ্গে আর বুদে
মাথা সোজা কর, কর।
মাথা আমি সোজা করো তুমি।
এগুলা কে করায়? ওনার মা কি এগুলা করায়?
আরে মা,
হ্যাঁ, কে করায়? আর মা করায় এগুলা?
আরে মা করে না, আমরা করে।
তোরা করস? তোরা নিষেধ দেওয়া হয়েছে এই জায়গায় না হওয়ার লাগি? নিষেধ পাইছ কোন সময়?
আমরা যতক্ষণ তো শেষ না হওয়ার তখন তাহলে আইবই। আমরা কয়টা মারবেন?
তোরা কতজন আছো তো এখানে?
আমরা আছি আর অনেক মানুষ আছি।
কতজন?
কয় হাজার কইতাম?
অনেক মানুষ আছো না তোরা জিন?
একই।
একই।
হুম,
কত হাজার আছো? সত্যি কথা কইস।
সত্যি কথা কইতাম নি?
হুম, ক।
সত্যি গেছে গা, আড়াই
হ্যাঁ,
আড়াই গেছে গা।
কতজন আছো তুই এটা ক।
আমরা হয়তো তেরো জন আছি।
একটু আগে না কইলে কত হাজার কমু।
ওই যে আমার মাথাটা টোয়া দিছেন কি লেগি?
হ্যাঁ
মুগ্ধা কথা কমু, মুগ্ধা কইবেন।
হ্যাঁ,
আমার মাথায় কোন দোষ করছে
মাথায় দোষ করছে না? সত্যি কথা কওয়ার লাগি তোর মাথায় টোকা দিছি।
ভাই? আমি জায়গা অত কথা করতাম না।
যাবি গিয়া ক্ষতিও করবি, আবার যাবি গিয়া ক্ষতি করস না?
হুম, না আমি কই আর ক্ষতি করি না। না,
তুই না কইলে আইবর কত উঠাই নেস গিয়ে তোরা সবকিছু খরচপাতি করাস।
এটা যে বেড়া কয় বেটা কব।
কে করে? তোরা নিষেধ দেওয়া হয়েছে না ওই জায়গায় না হওয়ার লাগি?
হ্যাঁ,
হ্যাঁ, কতবার নিষেধ দেওয়া হয়েছে?
নিষেধ দিলে কি হইব? আমরা তো শেষ করে যাইতে পারি না, শেষ করে যাইতে পারি না।
হ্যাঁ, তোরা এতবার নিষেধ দিলাম আইবি না, তারপরে তোরা আস।
দয়াল তুমি বাউ করে দাও জায়গা।
তোরা কি হিন্দু না মুসলিম? হিন্দু না মুসলমান?
আমরা দুনো জাতি মিলাই আছি।
দোনো জাতি মিলে আছো।
হ্যাঁ,
এখন বডির মধ্যে যারা আছো তারা হিন্দু না মুসলমান?
হিন্দু আছে, মুসলমান আছে,
এখন টোটাল কতজন আছো?
তেরো জন আছি।
আর বাকি আঠাইশ জন না আসলি?
আঠাশ জন আইছে না।
বাকিরা আইছে না?
না, আর আমি দূর করে দিয়েছি, তোরা দূরে থাক।
আর কতজন রয়েছে? দূরা থাক, ওরা ডাক দে, কয় তো এই মুহূর্তে আইতো ক।
হাই রে, বেজাইলে মানুষ সামনে।
ক। হ্যাঁ, এখন কয় তো তারা রে ডাক দে তাড়াতাড়ি,
হ্যাঁ, আমার ফার্স্টে দূরে দা।
সবাই রাইতে কো।
ওরে ওই হর কুমার দাস, তাড়াতাড়ি তারা তারা যারা যারা সব লিয়া দে জোরে ফেরে বেটা গেট যা।
প্রথমটা দেয়া একটা
কথা কই রে? সবাই রাইতে ক।
ওই আয় না।
কই?
আপনি কোশ্চেন দিকে গেছে সবাই কোশ্চেন দিকে গেছে দুয়ার খারাপ লিছি।
খালি আমি আনমু?
ও সিঁড়ি লিসি করে ধরো।
জিগা হুজুর আনবো না তোরা আবি?
রে কুমার তোর আমি কইতাছি আইতি না হুজুর আইতো।
হুজুর হাতে না আছে। এ হুজুর আপনারা ধরে লইেন তো সবটি রে।
ওখানে বুঝিস
আইনা ভিতরে ঢুকান।
হুজুর মায়ের নাইতাছে।
ধরে এনে ভিতরে ঢুকাই দেন। তুই আসস করে
দেখতেছি আর খেলাটা। আপনি দেখবে
খেলা দেখা। ধরে আনতাছে হুজুররা। বডির ভিতরে ঢুকান সবটি রে। কি চাইছত? হুম, সবাই আইছত?
সবাই আছিস।
টোটাল আঠাইশ জন।
আড়াইজন।
হ্যাঁ, সোজা এখন পা সোজা কর।
আর সোজা করতেছি না।
কি সমস্যা কি তোরার? তোরা সবাই না করা হয়েছে না ওই জায়গায় থেকে যাওয়ার লাগে?
যাই বোগা রে, যাই বোগা।
হ্যাঁ,
আর এই তো না।
তোরা কইছে না ওই জায়গা থেকে তো সবাই যাইতে গিয়া?
চেষ্টা করতেছে যাইতো, যাইতেছে গা।
হ্যাঁ, আর তোরা না কইছে না এই রোগীর সাথে থাকতি না?
আমারে
সবাই রে।
কিরে তোরা না করছিস?
কি কয়?
দুইটা বলে কানে শুনে না, না কইছে কো আমরা শুনছি না জায়গা।
তোরা শুনছ? তোরা শুনছিলি?
আমরা তো শুনছি ওই।
তা আবার আইলি? তোরা কই দিছিলাম না আইলে মাইরা ফেলাই দিমু, কইছিলাম নি?
হ্যাঁ কইছ।
তা আবার আইলি, কি করতাম এখন?
থাকতে থাকতে মায়া লাগতেছে, যাইতেছে।
হ্যাঁ,
ছাড়লাম দেশের মায়া নাই, আমরা তো ছাড়তারি না, মায়া করে লাগে।
ছাড়তে পারস না।
কি করতাম? আল্লাহ, ও ঠাকুরদা, ঘুমাইতে ঘুমাইতে
ঘুমাইতি? ঘুমাইর টাইম?
না ঘুমাই রাত খেলা দিলাম,
হ্যাঁ,
নাইট ডিউটি করুন লাগবো।
কি ডিউটি করবি? হ্যাঁ,
আমরা ডিউটি আছে না?
কি ডিউটি? হ্যাঁ, কিসের ডিউটি করস?
হ্যাঁ,
কি ডিউটি করস?
আমরা দেশ ভ্রমণ করি,
ভ্রমণ করস আর
এর কাজ হেরা লাগাই, এর কাজ হেরা লাগাই
লাগাস মানুষের মধ্যে এগুলা করস তোরা, আর কাম নাই।
না।
তোরা না করছি আইস, কয়ে দিছিলা আইলে ওইখানে মরবি, এখন তোরা ওয়াদা মতো মরতে হইবে। এখন একটু বাঁচতে পারবি না, সবাই মরতে হইবে এখন। না না, মেরে ফেলাই দেবো তোরা। হুম, না না, এই রোগীর সাথে থাকস, তোরা বারবার না করাইছে না হওয়ার লাগি, তোরা বারে বারে আস এখানে,
আমরা আর কাজে লাগাইতাম না, লাগাইতাম না।
মারটার কথা কন না, মারটা জিজ্ঞেস করুন কেমনে?
এখন মাইরা ফেলাই দেবো। হ্যাঁ,
মারটা এমনি বুঝায় কইছেন বেরি শুনে, বেরি কি করে সেটা জানবে।
আচ্ছা, তোর মাইরা ফেলাই দেবো এখন। মরার লাগি রেডিও, রেডিও মরার লাগি।
হ্যাঁ, দাম গো পালায়া
আর মা কি করে এটা? পলায় যাবি? আচ্ছা, পলায় যাইতে পারলে যাইস।
আঙুলটা কি করে
তোরা বান দিলাম।
কোনো কিছু কাম হইতো না।
আই কালি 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 কালি
মিষ্টি এনে দে খালাই।
এটা কি দেখছ? কি সরি।
সরি।
হুম, চোখ বন্ধ করেন। ঠিক আছেন আপনি? হুম, দেখেন তো কোনো কিছু দেখা যায় কিনা। দেখতেছেন কিছু?
হুম, রাজ দেখতেছিলি আর কিছু দিই না।
লাশ। হুজুরা ডাক দেন। হুজুর আপনারা একটু আসেন তো।
হুজুর আপনারা তো আছেন না?
আইছে। হুম, হুজুর ওনার সাথে আর জিন আছে?
আচ্ছা।
কি কয়? হুম, কি কয় হুজুররা?
হুম, তো একটা দুটা আছে সেটাই।
আছে? কই আছে হুজুর?
জামাই দিছে তারে দে আমরা
কই আছে দেখতেন?
ঠিক হলো। হ্যালো,
দইরা নিয়ে আসেন সবটি রে।
ভালো আছেন নি? জি ভালো।
আনছে?
একটা ধরছি ওই।
আছি একখানা বাহানগর।
ধরছে হুজুরে?
হুম, দুই আছে
হ্যাঁ জিও কাজ শেষ।
নাকি আনতো নাকি জানো যাবো গেলে তো
সবটি রে একখানা করেন।
হুজুর এক কোনা করতেন।
ফোনে ওই যে না একটু পরে কথা কম নে। আচ্ছা।
ধরছে তিনটারে।
ধরছে? আর আছে হুজুর?
আর হইতাছে না, যদি ফাঁক পরে।
এই তিনটারে জবাই করে ফেলাই দেন হুজুর। জবাই করছে?
হুম,
আচ্ছা ঠিক আছে হুজুর, এখানে আন আপনারা বাচ্চাটা নিয়ে আন।
ভিডিও।
না।